গত ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার ভাগ্নিটার জন্য কি কি শপিং করেছিলাম, কি কি এনেছিলাম সব কিছু। তো আজকের ব্লগে শেয়ার করব আমার ভাগিনার জন্য কি কি কিনেছি। আমি নিজে গিয়ে, ওর মামা আমি দুইজনে মিলেই গিয়েছি, কি কি কিনলাম সব কিছু শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই তো আজকে ইফতারির পরে চলে গিয়েছিলাম একটু শপিং করতে, আর প্রতিদিন একজন একজন করে শপিং করছি। আমার কাছে এইভাবে ব্যাপারটা ভালোই লাগছে, যেহেতু একটু সময়টা কম থাকে। ঈদ তো আমার কাছে মনে হয় মূলত বাচ্চাদের জন্যই, আর এরকম গিফট দিতে আমার খুবই ভালো লাগে। আমার ভাগ্নি যেহেতু আমার বাসার পাশেই থাকে, মানে বেশ দূরে না, এই কিছুটা সময় লাগে, যার কারণে ওকে আমি নিয়ে গিয়ে তারপরে শপিং করে দিতে পেরেছিলাম। কিন্তু ভাগ্নাটা অনেক দূরে থাকে, যার কারণে শপিং করে ও সাথে নিয়ে যেয়ে শপিং করা একদমই পসিবল না। আর আমরা মূলত গিয়েছিলাম বেশ কয়েক রকমের জামা কাপড় কেনার জন্য, কিন্তু খুব বেশি পছন্দ হয়নি। যে কয়টা জিনিস পছন্দ হয়েছে আপাতত কিনে ফেলেছি, পরবর্তীতে আমরা গ্রামে গেলে তখন আবারও ওর জন্য শপিং করা হবে। সব কিছু কেনার পরে কয়েকটা পাঞ্জাবি দেখছিলাম যে এক এক সেট পাঞ্জাবি নেই, কিন্তু পাঞ্জাবিগুলো একদমই ভালো ছিল না, যার কারণে আমরা আর নেইনি। তো ঘুরে ঘুরে খুব দেখছিলাম যে অন্য আরও কয়েকটা ড্রেস নেওয়ার জন্য, কিন্তু এখানে আমার খুব বেশি পছন্দ হচ্ছিল না। আর এখান থেকে অন্য মার্কেটে যাওয়া অনেক বেশি দূর ছিল, যার কারণে আর যাইনি। তো এখানে জুতা দেখছিলাম ওর জন্য, মূলত এই জুতাটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু এটা নিতে পারিনি, কারণ হচ্ছে এটা একটু শক্ত। আর আমি যে খুঁজতেছিলাম যে একটু সফট দেখে ওর পায়ে যেন ভালো হয় সেরকম দেখে খুঁজতেছিলাম, তো পরবর্তীতে পেয়েও গেছি। তারপরে আমি আমার হাজব্যান্ডকে বলতেছি চলো একটা সানগ্লাস আর একটা ঘড়ি নেই, মানে ফুল প্যাকেজ হয়ে যাবে। তারপরে এই তো এখান থেকে ঘড়ি নিয়ে নিয়েছি, আর একটা সুন্দর দেখে সানগ্লাসও নিয়েছি। আর এখান থেকে আমরা কি কি আজকে মার্কেট করলাম সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। তো চলুন বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করি। মূলত ওর জন্য এক সেট মানে ফুল একটা প্যাকেজ নেওয়া হয়েছে, আর পরবর্তীতে আরও নেওয়া হবে। তো এখানে ছিল জুতা, পলো শার্ট, তারপরে থ্রি কোয়ার্টার একটা প্যান্ট, আর ছিল সানগ্লাস, ঘড়ি। তো এখানে আমার এই টি শার্টটা অনেক বেশি পছন্দ, মানে কালারও অনেক ভালো লেগেছে, এই টি শার্টটা নেওয়া হয়েছিল। আর বিশেষ করে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে ঘড়িটা আর ওর প্যান্ট, প্যান্টটা প্যান্টটা আমি আমি পছন্দ করে নিয়েছি। আর এই আমি চাচ্ছিলাম যে আরও কয়েকটা পকেট থাকবে, আরও খুব সুন্দর থাকবে, কিন্তু ওইরকম খোঁজাখুঁজি করেও পাচ্ছিলাম না। আর এক্সপোর্টের দোকান খুব কমই ছিল। এক্সপোর্টের দোকানে একটু কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পাওয়া যায়, যার কারণে চাচ্ছিলাম যে এক্সপোর্টের দোকান থেকেই নিব, যার কারণে ওইখান থেকে এই প্যান্টটা নিয়ে নিয়েছি। আর এই তো এই জুতাটা নিয়ে নিয়েছি, জুতাটাও আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর পাশাপাশি দেখতে পাচ্ছেন এই ঘড়িটা, ঘড়িটা আমার কাছে খুবই কিউট লেগেছে। তো এইখানে ঘড়িটার বেশ কয়েকটা ফাংশন ছিল, আরও অনেকগুলো ছিল, সেগুলো নিইনি। তো এই ঘড়িটা মানে ম্যাচিং করে নিয়েছি আমি প্যান্টের সাথে, আর একটা সানগ্লাস ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।